মানবতার ফেরিওয়ালারা আজও বেঁচে আছে এবং তারা সবসময় কাজ করে যাচ্ছে। তা না হলে এই লোকটিকে তারা কিভাবে দেখুন পানিতে পড়া থেকে তাকে বাঁচিয়ে নিয়ে আসলো। মানবতার ফেরিওয়ালারা সবসময়ই আমাদের জন্য কাজ করে যাচ্ছে। আমরা তাদের অবদানের জন্য এখনও অনেক মানুষকে বাঁচিয়ে তুলতে পারছি। তাই তাদের জন্য একটু স্যালুট এবং যারা সাপোর্ট করবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানবতার ফেরিওয়ালার জয় হোক, জয় হোক সকল মানবতার ফেরিওয়ালা, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা এখনও আমাদের যে কোনো বিপদে তাদেরকে পাশে পাই এবং তারা আমাদের সকল বাধা বিপত্তি পেরিয়ে আমাদেরকে উদ্ধার করে। জয় মানবতার ফেরিওয়ালা।